سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح.
مرضية فادخلي في عبادي وادخلي جنتي. سورة البلد مكية.
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح. سبيل الدموع سبيل مريح.
আলহামদুলিল্লাহ, আজকে আফটার স্কুল মাকতাব বাংলাদেশের প্রধান কার্যালয় দারুল আরকাম ইনস্টিটিউটের উদ্যোগে জুলাই গণঅভ্যুত্থানে যারা শাহাদত বরণ করেছেন তাদের মাগফিরাত কামনায় আমরা স্কুল শিক্ষার্থীদের কোরআন খতমের আয়োজন করেছি। এই গণকোরআন খতম আয়োজন করতে পেরে আমাদের কাছে অত্যন্ত আনন্দদায়ক একটা বিষয় মনে হচ্ছে যে আমাদের জন্য যারা রক্ত দিয়েছেন, আমাদের জন্য যারা জান দিয়েছেন, এদেশের জন্য যারা আত্মত্যাগ দিয়েছেন, তাদের রুহের মাগফিরাতের জন্যে আমরা তাদের রুহের ইসালে সওয়াবের জন্যে, জান্নাতে তাদের দারাজাত বুলন্দির জন্যে আমরা একটু কিছু করতে পেরেছি। যারা এই জুলাই গণঅভ্যুত্থানে শাহাদত বরণ করেছেন তাদের কাছে আমরা ঋণী, গোটা সমাজ ঋণী, গোটা দেশ এবং জাতি ঋণী। তাদের এই ঋণ আমরা কখনো পরিশোধ করতে পারবো না। আর আমরা বাহ্যিকভাবে যাই করছি তাদের জন্য, সেটা হয়তো তাদের রুহের মাগফিরাত বা তাদের জান্নাতে দারাজাত বুলন্দ হওয়ার ক্ষেত্রে তেমন কোনো ভূমিকা রাখবে না। তাদের মাগফিরাত এবং তাদের দারাজাত বুলন্দির জন্য ভূমিকা রাখবে হচ্ছে কোরআন খতম।
سبيل الدموع.
আমি এখানে কোরআন খতম দিছি এবং যারা মারা গেছে, নিহত হয়েছে, তাদের মাগফিরাত কামনা করি, আর যারা আহত আছে তাদের মানে সুস্থতা কামনা করি। আর এখানে আমার মানে আইসা খুব ভালো লাগতেছে, আর এখানে কোরআন শরীফ খতম দিয়েও খুব ভালো লাগতেছে।
শহীদ মসজিদ চত্বরে একটি প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, যেখানে আমার বিগত এক বছর আগে যে আমার শহীদ ভাই বোনদের যে রক্ত দেওয়া হয়েছিল স্বাধীনতার জন্য, সেটার পক্ষ থেকে তাদের এবং যারা অসুস্থ তাদের জন্য দোয়ার একটা ব্যবস্থা করা হয়েছিল এখানে কোরআন খতমের মাধ্যমে।
যারা মারা গেছে, শহীদ হয়েছে, তাদেরকে জান্নাতবাসী করার তৌফিক দান করো।
2024-এর যে ঘটনা, এই ঘটনার প্রেক্ষিতে আজকে আফটার স্কুল মক্তবের যে উদ্যোগ নিয়েছেন, এটা আসলে একটা ব্যতিক্রমধর্মী উদ্যোগ।
بئيس شحيح. سبيل الدموع سبيل مريح، تنهدى يا.
আর এই কাজটি আজ করেছে বিশেষভাবে দারুল আরকামের ব্যবস্থাপনায় যিনি আছেন মাওলানা আব্দুল কাইয়ুম, যিনি জামিয়া সন্তান, পাশাপাশি শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির অত্যন্ত স্নেহ ভাজন ছিলেন। আমাদের হুজুর শফিক সাহেব হুজুর, যিনি আমাদের মুরব্বী, উনার একান্ত ভক্ত এবং সমস্ত কাজ শফিক সাহেব হুজুরের কাছ থেকে পরামর্শ নিয়ে সমস্ত কাজ করে। আজ এই কোরআন পাকের তেলাওয়াত করে খতম করা হয়েছে, তার ইসালে সওয়াবের ভাগীদার যারা আমাদের দুনিয়া থেকে চলে গেছেন, যারা সবাই ভাগীদার হবেন। পাশাপাশি বিশেষ করে যারা শহীদ হয়েছে তাদের জন্য আমরা দোয়া করব।
রাহিমাহুল্লাহ হুজুর আমাকে বলেছেন যে আমার আব্বা প্রথমে এই কিশোরগঞ্জে এসে গাধার পিঠে চড়ে মক্তবের কাজ করছে, তুমি যে কাজ করতেছো এই কাজ তো আথারে রহমতুল্লাহ আলাইহি করেছেন, তোমাদের এই কাজের জন্য আমি দোয়া করি। তো সেই কিশোরগঞ্জের জমিন থেকে এই আফটার স্কুল মাকতাব বাংলাদেশের কাজ শুরু হয়েছে। এখন দেশের মধ্যে, দেশের 40টা জেলার মধ্যে চলছে। আলহামদুলিল্লাহ।
صبيح تسر أسارير وجه صبيح، سبيل الدموع سبيل مريح، تنهدى يا.